টানা 14 ঘন্টা ম্যারাথন তল্লাশিতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে বাজেয়াপ্ত লক্ষাধিক টাকা। নিয়োগ দুর্নীতির তদন্তে ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে 14 ঘন্টা তল্লাশি অভিযান ইডির। মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে 41 লক্ষ টাকা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, একটি মোবাইল এবং বেশ কিছু জমির দলিলও তদন্তের স্বার্থে বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ওই বিপুল পরিমাণ টাকা মন্ত্রীর বাড়িতে কিভাবে এলো তা স্পষ্ট নয়। এদিকে দুর্নীতিতে যোগের কথা অস্বীকার করেছেন মন্ত্রী। তবে তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করবেন বলেই আশ্বাস দিয়েছেন চন্দ্রনাথ সিনহা। এর আগে নিয়োগ দুর্নীতিতে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হয়েছে টাকার পাহাড়। তারপর এই মামলায় বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। মন্ত্রীর বীরভূমের বাড়িতে তল্লাশি চালিয়ে এই টাকা উদ্ধার করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। মন্ত্রীর মোবাইলটিকে বাজেয়াপ্ত করেছেন এবং সেই মোবাইলটিকে পরীক্ষার জন্য সিএফএসএল এ পাঠানো হয়েছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেফতার কুন্তল ঘোষের সূত্রেই মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসছে। কুন্তল ঘোষের বাড়িতে তল্লাশি চালিয়ে আধিকারিকেরা 100 জন চাকরি প্রার্থীর একটি তালিকা পেয়েছিলেন। সেই তালিকার ভিত্তিতে পৃথকভাবে কুন্তলকে জেরা করে ইডি এবং সিবিআই। ইডির দাবি, কুন্তলের মুখেই চন্দ্রনাথ সিনহার নাম উঠে আসে। তদন্তকারীরা জানতে পেরেছেন মন্ত্রী কুন্তল ঘোষের এজেন্ট হিসেবে কাজ করতেন। বিভিন্ন জায়গা থেকে চাকরি প্রার্থীদের নাম কুন্তলের কাছে পাঠানো হতো। তবে সেই চাকরি প্রার্থীদের নাম পাঠানোর ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেনের বিষয় ছিল কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। কেবল টাকা নয়, মন্ত্রীর বাড়ি থেকে তল্লাশি প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একাধিক নথিও উদ্ধার করেছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, আগেই হাইকোর্টে এজেন্সির তরফ থেকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল তাতে নাম ছিল মন্ত্রীর চন্দ্রনাথ সিনহার। High news network.